এক বেহায়ার প্রেমে মত্ত আমি। মাঝে সাঝে তাকে বলেও ছিলাম, আচ্ছা এত বেহায়া কি করে তুমি? এই যে তোমায় রাগাই কাদাই, জানি না আবার কি করে হাসাই, হাসো কি করে এইসবের পরে? এত বেহায়া তুমি কি করে? সে বলে, ভালোবাসি যে, তোমায় যে বড্ড ভালোবাসি, তাই তো তুমি রাগাও কাঁদাও, পরে একটুখানি মিষ্টি কথা, তাতেই আমি আবার হাসি। তোমায় যে বড্ড ভালোবাসি। তাকে বলেছিলাম, আচ্ছা আমি যখন ঝগড়া করি তখন তোমার রাগ হয় না? আমার উপর রেগে নিয়ে ছেড়ে কেন চলে যাও না? সে বলে, হয়, খুবই হয়, তবে সেটা রাগ নয়, হওয়ার মধ্যে প্রচুর হারে ভুক্তমান কষ্ট হয়, আর মনের মধ্যে সাইক্লোন ওঠে, গর্জে ওঠে তোমায় হারানোর ভয় হয়। আমার মনেও অনেক কিছুই হয়। সে বেহায়ার কথা শুনে আমার চোখের কোণে জল গড়ালো। কি করে বাসো এত ভালো? সত্যি তোমার মতো বেহায়া প্রেমী আজকাল বড্ড কমই হয়, আর যার জন্য তুমি বেহায়া সে কখনোই অসুখী নয়। চলো আজ থেকে আমিও নয় তোমার মতো বেহায়া হলাম। মন প্রাণ দেহ আত্মা সবই তোমায় সঁপে দিলাম। তোমার ভালোবাসার টানে তোমার মতোই বেহায়া হলাম। জীবনের শেষ দিনটাতেও বেহায়া হয়ে থেকে যাব। তুমিও নয় সেদিনটাতেও বেহায়ার মতো ভালোবেসে যেও।